নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে 10 মার্চ 2025 সাল এবং সোমবার। আজকের যা এবং আগামী কয়েকদিনের যা পূর্বাভাস রয়েছে তাতে প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলায়, তবে সেটা উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে প্রচণ্ড হারে গরম পরিস্থিতি আসছে 3 দিন, তারপর একটু তাপমাত্রা কমতে পারে। আবহাওয়া দপ্তর কি বলছেন, সামগ্রিকভাবে সারা ভারতবর্ষের আবহাওয়ার চরিত্র কোথায় কেমন থাকতে পারে আগামী 4 বা 5 দিনে, সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এই ভিডিও থেকে। অবশ্যই জেনে নিন আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকতে পারে, কমেন্ট করতে ভুলবেন না। এই মুহূর্তের যা পূর্বাভাস রয়েছে তাতে সিস্টেমগুলোর খবর আপনাদের প্রথমেই দিয়ে দিই। একটি তো পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে গতকাল, তার জন্য আজকে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ভারতের দিকে, তবে তার প্রভাবটা বাংলার দিকে আজকেই আসার সম্ভাবনা নেই। অন্যদিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব বাংলাদেশ সংলগ্ন জায়গায়, সাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন ভারত মহাসাগরে, যার প্রভাবটা আগামীকাল প্রচণ্ডভাবে পড়বে। তামিলনাড়ু, পদুচেরি, করাইকলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে প্রথমেই আপনাদের জানাবো কোথায় কি কি হবার সম্ভাবনা রয়েছে। যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকে উত্তরবঙ্গের জেলাগুলোতে তেমনটা বৃষ্টির সম্ভাবনা নেই। দার্জিলিং, কালিম্পংয়ের দু এক জায়গায় হতে পারে। আগামীকাল দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে সেরকম কিছু হবে না আগামীকাল মঙ্গলবার, এখনও পর্যন্ত এই তথ্য। তবে 12 এবং 13 তারিখে উত্তরবঙ্গে ঝেঁপে বৃষ্টি আসছে। 12 এবং 13 তারিখে বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে, বিশেষ করে ওপরের জেলাগুলোতে। বলা হয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে হালকা থেকে কোনো কোনো অংশে দু এক পশলা একটু হালকা মাঝারি বৃষ্টি 12 তারিখে সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। 13 তারিখেও বৃষ্টি হবে হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি এই জেলাগুলোতেই, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার। উত্তর দিনাজপুরে দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণ দিনাজপুর ও মালদহতে কোনোরূপ বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই আগামী 4 বা 5 দিনে। 12 এবং 13 তারিখে বৃষ্টির পর 14 তারিখেও উত্তরবঙ্গে বৃষ্টি হবে, তবে সেটা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে, আলিপুরদুয়ারে দু এক জায়গায়, বাকি জেলাগুলোতে বৃষ্টি হবে না। 15 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি কমতে পারে, এখনও পর্যন্ত এমন একটা তথ্য বা পূর্বাভাস আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। সুতরাং উত্তরবঙ্গে পরিস্থিতি একটু অন্যরকম। উত্তরবঙ্গে বৃষ্টি আসছে 12, 13, 14 এই তিনটে দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের পরিস্থিতি কেমন থাকতে পারে? দক্ষিণবঙ্গের জন্য আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছেন তাতে তাপমাত্রা, বিশেষ করে সর্বোচ্চ তাপমাত্রাটা 2 থেকে 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এখনও বাড়বে এবং সর্বনিম্নটাও প্রায় 4 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত বাড়বে।
আজকে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর অর্থাৎ কলকাতা লাগোয়া বা সংলগ্ন জেলাগুলোর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 33 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। পশ্চিম দিকের জেলাগুলোতে 32 থেকে 33-এর মধ্যে। পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনায় থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আজকেও আবহাওয়াটা আরামদায়ক কিছুটা থাকবে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে বর্ধমান সহ অন্যান্য জেলাগুলোতে 20 ডিগ্রির মধ্যে, কলকাতা লাগোয়া জেলা এবং পশ্চিম দিকের জেলাতে 22 থেকে 23 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আজকে রয়েছে সোমবার। আগামীকাল 1 ডিগ্রি তাপমাত্রা আরও বাড়বে মঙ্গলবার। তবে দক্ষিণবঙ্গের সব থেকে বেশি পরিবর্তনটা হবে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। এমনটা তথ্য রয়েছে। কি হতে পারে? তাপমাত্রা 40 ডিগ্রিতে পৌঁছাতে পারে। সব থেকে গরম পরিস্থিতি থাকবে বৃহস্পতিবার, দোলযাত্রার ঠিক আগের দিন। এখনো পর্যন্ত এই তথ্য আমাদের হাতে রয়েছে। তাই বৃহস্পতিবার সব থেকে গরম পরিস্থিতি দক্ষিণবঙ্গের জেলায় জেলায় নতুন করে ফিরে আসছে। কলকাতা, 24 পরগনা, এছাড়া পশ্চিম দিকের জেলাগুলোতে 39 থেকে 40 ডিগ্রি পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছে যাবে। সর্বনিম্নটা 25 থেকে 26 ডিগ্রি পর্যন্ত পৌঁছে যাবে। পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে মোটামুটিভাবে তাপমাত্রা তো বাড়বেই, তবে সেটা 40 ডিগ্রি নয়, হতে পারে 37 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। সুতরাং যে তিনটে দিনের কথা আপনাদের জানাচ্ছি, তিনটে দিন বেশি করে ভাইটাল রয়েছে উত্তরবঙ্গের জন্যও দক্ষিণবঙ্গের জন্যও। 12, 13, 14 উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি, দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম, এই তিনটে দিনই। দক্ষিণবঙ্গের যা পূর্বাভাস এখনো পর্যন্ত আমরা পাচ্ছি অন্যান্য দিনগুলোতে, বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারের পর শনিবার থেকে তাপমাত্রা একটু কমতে পারে। অর্থাৎ যে অসহ্য গরম পরিস্থিতিটা প্রধানত দেখা যাবার সম্ভাবনা রয়েছে সেটা একটু হলেও কমতে পারে। তাপমাত্রা আবার 2 থেকে 3 ডিগ্রি, কোনো কোনো জেলাতে 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমার সম্ভাবনা বা পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে কি বৃষ্টি হবে? সব থেকে বড় প্রশ্ন রয়েছে এটা। যখন উত্তরবঙ্গে বৃষ্টির খবর রয়েছে, দক্ষিণবঙ্গে 15 মার্চ তারিখ পর্যন্ত কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। তবে যেটা আমরা স্যাটেলাইট চিত্র থেকে দেখতে পাচ্ছি, 20 এবং 21 মার্চ তারিখের আশেপাশে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি আসার সম্ভাবনা তৈরি হবে। সুতরাং 20-21 তারিখের মধ্যে বৃষ্টি আসার একটা মধ্যে বলা ঠিক নয়, 20 এবং 21 তারিখ এই দুটো দিন সম্ভাবনা একটা দেখতে পাওয়া যাচ্ছে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। তবে 15 তারিখ পর্যন্ত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টি হচ্ছে না, এটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই চাষি বন্ধুরা বুঝতে পারলেন, আপনারা কাজকর্ম তাড়াতাড়ি কিছুটা করার চেষ্টা করুন, কারণ 20 এবং 21 সঙ্গে 22 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবার একটা চান্স বা সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অন্যান্য জায়গার আবহাওয়া পরিস্থিতি, বিশেষ করে ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা এদিকে কোথাও কোনো আগামী 5 দিন বৃষ্টি হবে না।
পশ্চিমী ঝঞ্ঝার জন্য আজকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এখানে হালকা মাঝারি বৃষ্টি। আগামীকাল কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি চলবে। সেই পশ্চিমী ঝঞ্ঝা এগিয়ে আসার জন্যই উত্তরবঙ্গে 12, 13, 14 তারিখে বৃষ্টি হবে, সঙ্গে সিকিমে বৃষ্টি হবে। অরুণাচল প্রদেশের দিকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় 11 তারিখ থেকে বৃষ্টি শুরু হচ্ছে। 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে। ঝেঁপে বৃষ্টি চলবে অরুণাচল প্রদেশে, মাঝারি থেকে দু এক জায়গা দু এক জায়গা ভারী বৃষ্টি। উত্তর পূর্ব আসাম এবং উত্তর আসামে মাঝারি থেকে দু এক জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি আমরা। তবে সেটা হতে পারে 11 থেকে 15 মার্চ তারিখের মধ্যে। অন্যদিকে আরও যে রাজ্য রয়েছে নিচের দিকে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এদিকে বৃষ্টি প্রচণ্ডভাবে হবে এমন কথা বলা হয়নি। 11 থেকে 15 তারিখে কোনো কোনো জায়গায় বা কিছু কিছু জায়গায় হালকা হালকা দু এক জায়গায় হালকা মাঝারি স্ক্যাটার্ড রেন ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। এই রয়েছে বন্ধুরা আপডেট। অন্যদিকে দক্ষিণ ভারতের আবহাওয়াকে প্রভাবিত করছে একটি ঘূর্ণাবর্ত, যে ঘূর্ণাবর্ত দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে বিরাজ করছে এবং সংলগ্ন ভারত মহাসাগরে, যার জন্য আগামীকাল অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে তামিলনাড়ুতে। প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। তাই আগামীকাল তামিলনাড়ু, পুদুচেরি, করাইকলে মাঝারি থেকে ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। ভারত মহাসাগর সংলগ্ন দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের এই সমস্ত এলাকায় যেতে নিষেধ করা হয়েছে। সঙ্গে কেরলের দিকেও হালকা মাঝারি বৃষ্টি হবে, উপকূলীয় অন্ধ্রপ্রদেশে বৃষ্টি হবে। এই পর্যন্ত পূর্বাভাস। বাংলাদেশের জন্য যা পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা বাড়তে চলেছে, এখনও বাড়তে পারে, বিশেষ করে 4 ডিগ্রি পর্যন্ত বাড়বে। রংপুর সহ উত্তরাঞ্চলের দিকে তাপমাত্রা 32-এর মধ্যে থাকবে। দক্ষিণাঞ্চলে আজকে 33 থেকে 34, তবে বৃহস্পতি শুক্রবারে প্রচণ্ডভাবে বেড়ে যাবে, 37 থেকে 39 হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগে। উত্তরাঞ্চলে 33 থেকে 34। বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাস রয়েছে, রংপুরে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে 12 থেকে 13 বা 14 তারিখ পর্যন্ত এবং সিলেট, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। Thank you friends, thank you for watching.